আসলে বলার ভাষা নেই, সবাই যাই যা পারছে তারা কিন্তু সব কিছু গণভবন থেকে নিয়ে এসেছে। মানে কি বলবো, এটা আসলে বলার ভাষা নেই। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন যে কি অবস্থার ভিতরে যাচ্ছে দেশ এবং সাধারণ জনগণ তারা কি পরিমাণ খেপেছে, যে যা পারছে তারা কিন্তু তাই খুলে নিয়ে এসেছে। এবং দেখতে পাচ্ছেন আমি একটু উপরের দিকে যাব, উপর থেকে আপনাদেরকে একটু দেখাবো যে উপর থেকে আসলে যে বর্তমান পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ তারা পুরা ঢাকার শহর তারা কিন্তু পথচারণায় কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরা ঢাকার শহরে তিল ধরার ঠাঁই নেই, মানুষের কিন্তু তিল ধরার ঠাঁই নেই। সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণ খেপলে আসলে কারো টিকে থাকা সম্ভব না, সেটা আসলে আবারও দেশের জনগণ সেটা বুঝিয়েছে। মানুষের ক্ষোভ। মানে শিশু মেলার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা, হাজার হাজার মানুষ তারা মাছ, ডেকসি এবং এই দেখেন কত বড় একটা মাছ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জনতার যে ভিড়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণভবনের দিক থেকে সাধারণ জনগণ তারা কিন্তু গণভবনের যে আসবাবপত্র আছে সেটা নিয়ে কিন্তু যে যার মতো যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কারো হাতে টেবিল, কারো হাতে চেয়ার, কারো কাছে ফ্যান, কারো কাছে মাছ, কারো কাছে গাছ, এবং সেটি নিয়ে কিন্তু যে যার মতো চলে যাচ্ছে। এসি, টেবিল, আমি কি না আছে গণভবনে যা যা থাকে, গাছ পর্যন্ত মানুষ উপড়ে নিয়ে এসেছে। মানুষ কি করছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে গণভবন থেকে কিন্তু মানুষজন আসতেছে এবং বাম পাশ দিয়ে শিশু মেলার পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু আস্তে আস্তে গণভবনের দিকে যাচ্ছে। আর মানুষজন কিছু কিছু মানুষজন কিছু কিছু নিয়ে চলে আসছে, কেউ বিটকেস, যে যা পারছে তাই কিন্তু নিয়ে এসেছে। গণভবন আসলে কিছু আর নাই, কিন্তু গণভবনের কিছু নেই, সব কিন্তু সাধারণ জনগণ তারা কিন্তু নিয়ে এসেছে।
ইতিহাস কিন্তু সাক্ষী হয়ে থাকবে 2024 সালের ৫ই অক্টোবর, সেটা কিন্তু ইতিহাসের টাইমলাইনে থাকবে। 2024-এর ৫ই অক্টোবর কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে দর্শক হাজার হাজার লোকজন, তারা হাজার হাজার বলবো কি লাখ লাখ লোক, লাখ লাখ লোকজন তারা কিন্তু ঢাকার রাজপথ দখল করে তারা কিন্তু মিছিল, বিজয় মিছিল করতেছে এবং কোনো রাস্তায় কিন্তু তিল ধরার ঠাঁই নেই। আপনাদের আমরা দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আপনারা অবশ্যই আপনাদের অনুভূতি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এবং এই যে শেখ হাসিনা সে দেশ ছেড়ে পালিয়েছে সে বিষয়ে দেখেন, গণভবনের যে লোহার গ্রিল থাকে সেই গ্রিলটা পর্যন্ত মানুষ খুলে নিয়ে এসেছে। মানুষ কতটা ক্ষিপ্ত হলে এই কাজটা করতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন যে গ্রিল, যে গণভবনের গ্রিল, লোহার গ্রিল, সেইটা নিয়ে এসে, মাছ তো দূরের কথা, মাছ তো নিয়ে এসে মানে গণভবনে কিচ্ছু রাখে নাই। মানে
হাসিনা শাড়িও নিয়ে এসছে। মানে এটা তো ভাষায় প্রকাশ করায় না। গত 15 বছর ধরে আমরা মনে হয় ঈদেও এত আনন্দ করি নাই। মানে আমার ধারণা আজকে ঢাকা শহরে 1.5 কোটি মানুষের মধ্যে মনে হয় 1 কোটি মানুষ নেমে যাবে রাস্তায়। এখন তো শেখ হাসিনা বুঝতেছে, সে তো নিজেই চোর দস্যু সব বানাই দিয়ে এখন সে দেশ থেকে পালাই গেছে। তার দলের লোক এখন প্রতি পদে পদে বুঝতেছে যে স্বার্থে আঘাত লাগলে কেউই কাউকে ইয়ে করে না, বাবা ছেলেকে চিনে না, ছেলে ইয়েকে চিনে না, বন্ধুকে চিনে না। এখন তো বুঝতেছে সবকিছু।
আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এটাই প্রমাণ হইলো। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না।
আল্লাহর ঘর দেরিতে বিচার দেয়, কিন্তু ঠিকই বিচারটা হয়।
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আজকে মানুষ এই যে গতকালকে 100-র মতো মানুষ প্রাণ ত্যাগ করছে।
আজ আমার বাসার সামনে মোড়ে সেন্ট্রাল মেডিকেল মানে রিং রোড, ওখানে পুলিশ যেভাবে মারছে, মানে জনগণকে, সাধারণ জনগণকে কোনো কারণ ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে হ্যাঁ সকালে।
আজকে 10টা থেকে, সকাল 10টার দিক থেকে আরম্ভ করে আমি 2:30 সরি 1:45 পর্যন্ত আমি দেখছি জনগণকে পিটাইছে, সাধারণ জনগণকে কোনো কারণ ছাড়াই। কেউ ওষুধ কিনতে নামছে, একটা গরিব দুধওয়ালা, সে দুধ দিতে যাচ্ছে বাসায়, তাকে পর্যন্ত পিটাইছে। আমরা মানে
তখন সেই তারা কোথায়, তারা কোথায় এখন?
এখন তারা অবশ্যই রাস্তায় নামছে, অবশ্যই বিজয় মিছিল তাদের তো পাওয়া যাবে না, তারা তো এখন সব গর্তে ঢুকবে।
মানে যারা মারছে তাদের হয়তো,
ছাত্রদের কাছে কোনো কিছুই যে মানে বড় কিছু না, এইটা কি 52-তেও যেমন প্রমাণ করছে, 71-এও প্রমাণ করছে, এখনো সেটার প্রমাণ দিল। আমরা জাস্ট নিউজ দেখার 10 সেকেন্ড আগেও ভাবি নাই যে এটা হবে। আমি তো বলছি যে অবশ্যই হাসিনা কোনো না কোনোভাবে দমন করবে, কিন্তু
কারণ যেহেতু যেইভাবে আন্দোলনটা আগাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং কাল রাত 1টার সময় আমাদের ওখানে আর্মি মানে সেনাবাহিনী, তারপর পুলিশের গাড়ি এসে মাইকিং করে গেছে, কারফিউ, কোনো রকম কেউ ঘরের বাইরে বের হবেন না।
তো আমরা গতকালও তো দেখেছি মিরপুর 10 থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সেনাবাহিনী সরিয়ে দিয়েছিল পিটিয়ে। এরপরে কিন্তু আমরা দেখেছি ছাত্ররা দল করছে।
আজ আমি 11টা থেকে 1:45 পর্যন্ত দেখছি সেন্ট্রাল রোডের মোড়ে আর কি আওয়ামী লীগের নেতারা সহ পুলিশ জনগণকে পিটাইছে।
আগুন।